আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন জানতে চাইবো না, জানি অবশ্যই ভালো আছেন, তাই আমার ভিডিওটি দেখছেন। ভালো না থাকলে তো আর ভিডিও দেখতে আসতেন না, তাই না? দোয়া করি যতদিন বাঁচবো আমরা সবাই ভালো থাকি, আনন্দে থাকি, কর্মে ব্যস্ত থাকি, অবশ্যই প্রার্থনা নিজেকে ব্যস্ত রাখি, তারপরও গানের সাথে ফানের সাথে আমার সাথে আমরা সবাই মিলে একসাথে থাকি। হ্যাঁ, শুনতে শুনতে শেখায়। হ্যাঁ, চলুন আজ খুঁজে দেখি চিরসবুজ একটি গানের কোথায় কি ভুল করলাম। গানটি আমরা সবাই আমাদের খুব পছন্দের সবার কাছে। মতো সাধারণরা যেভাবে গায় দেখি।
jare jare ure jare pakhi, ফুরালো প্রাণের মেলা, প্রাণের মেলা,
এখানে হবে ফুরালো প্রাণের মেলা, আর আমি গেছি ফুরালো প্রাণের মেলা, প্রাণেরও গেছি, যেটা ভুল।
প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তরে বেঁধে রাখি যারে।
এখানে music টার জন্য হয়তো গানের স্কেলে তারতম্য হচ্ছে, তবে আমার কিন্তু অরিজিনালটাই ভালো লাগে, সে পুরোনো music হলেই ভালো, তারপরও ভালো লাগে। চলুন এবার অন্তরা দিকে যাই।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীরে, শ্যামল মাটির বন ছায়।
অরিজিনাল গানের আকাশে আকাশে ফিরে আকাশে, মানে দ্বিতীয়বার যে আকাশে বললো সেই জায়গায় একটা ব্যাপার আছে যেটা আমার আমার হচ্ছে না।
শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না কে খেলা শেষ হয়ে এলো বেলা।
শুধু
ডাকি।
ডাকি।
ডাকি।